Hare Krishna everyone, welcome back to my new video. সকলকে জানাই গৌর পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, সকলকে হ্যাপি হোলি, সকলে অনেক ভালোভাবে হচ্ছে গিয়ে দোল কাটাও। তো আজকের কিন্তু ভক্তদের কাছে একটা স্পেশাল দিন, কারণ আজকের হচ্ছে এই যে নবদ্বীপ ধাম, এই যে মায়াপুর ধাম, এটা হচ্ছে মহাপ্রভুর ধাম। তো আজকের হচ্ছে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি। তো এই এই উৎসবের জন্যই সারা মায়াপুর কিন্তু আলোকিতময় হয়ে ওঠে এবং সারা মায়াপুর কিন্তু আনন্দে মেতে ওঠে। তো আজকের প্রচুর প্রচুর আনন্দ হতে চলেছে। তো আজকে দিনটা অবভিয়াসলি আমি অনেক ব্যস্তও থাকবো, তো ব্যস্তর মাঝেও তোমাদের সাথে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে আনন্দের মুহূর্তগুলো আমি শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান করে নিচে বার হয়েছে আর আমাকে রং মাখিয়ে দিয়েছে। তো রং খেলার সময় আমি পাবো না, তো যাই হোক ভাবলাম রং মাখা মাখা মুখেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করি। তো চলো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। হরি বল। রাস্তায় এত পরিমাণে ভিড় যে যেতে যা অসুবিধা হচ্ছে, মানে এমন কোনো জায়গা নেই যে মানুষ বসে নেই, শুয়ে নেই, মানে কোথায় না কোথায় মানুষ মানে নিজেদের আর কি থাকার জন্য ব্যবস্থা করে রেখেছে। প্রচুর ভিড়, প্রচুর। চারিদিকে তাকালে শুধু ভিড় আর ভিড়। এইখানে হচ্ছে অভিষেক হবে। এখন গৌরনগরে এসেছি, ফুল কিনবো মহাপ্রভুর জন্য, মন্দিরে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে দেব। তো চলো, আজকে ফুলের অনেক দাম হবে।
কোনটা দেবো বলেন?
এইটা এটাই সুন্দর লাগছে।
এটা ঠিক আছে।
হুম। তো বন্ধুরা এখন এসেছি মন্দিরে, মন্দিরে যাব দর্শন আরতিতে। আর দর্শন আরতির জাস্ট লাইনটা দেখো, প্রচুর কিন্তু ভিড় মায়াপুরের মন্দিরের আশেপাশে। তো আমি অলরেডি গোলাপও নিয়ে নিয়েছি, আর দর্শন আরতিতে দেব মহাপ্রভুকে।
পঞ্চতত্ত্ব ভগবানের সামনেই কিন্তু এখন প্রত্যেক দিন গোপূজা হচ্ছে। তো আজকে কিন্তু অলরেডি গোপূজা হয়ে গেছে। Don't skip this video. Today's auspicious darshan in Sridham Mayapur at Gaur Purnima. Hari Bol.
আজকে কিন্তু মহা মহা অভিষেক হবে পঞ্চতত্ত্ব ভগবান ও গৌর নিতাইয়ের। তো এখানে কিন্তু সকাল দশটার আগে থেকে দেখতেই পাচ্ছ গাড়ি গাড়ি করে ফুল আসছে, বিভিন্ন ধরনের গোলাপ, গাঁদা থেকে শুরু করে আরও নানান ধরনের। আর হাজার হাজার ভক্তরা কিন্তু এখানে সেবাও করতে অনেক ব্যস্ত। এখানে সকলে মিলে ফুল চয়ন করা হচ্ছে ভগবানের অভিষেকের জন্য। এখানে দেখতেই পাচ্ছ কত গোলাপ, অলরেডি কিন্তু আরো গোলাপের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তোমরা একটা কথা শুনলে অবাক হবে, শ্রীধাম মায়াপুরে গৌর পূর্ণিমার দিন, যেটা সকলের কাছে দোল পূর্ণিমা নামে বেশি পরিচিত, এই দিনে কিন্তু মায়াপুরে আড়াই লাখের বেশি লোক হয়েছিল, দর্শনার্থী ভক্তবৃন্দ হয়েছিল। এটা কিন্তু মায়াপুর ভক্তবৃন্দদের কাছে সবচেয়ে বড় একটি সুযোগ। যারা যারা প্রচার কার্যে যুক্ত রয়েছে, যেমন আমি অধম একটি নিমিত্ত মাত্র সেবক, তো আমি কিন্তু মহাপ্রভু প্রচার করলে আরও বেশি খুশি হয়। তো বিভিন্ন সেবার মাধ্যমে আমি মহাপ্রভুকে খুশি করার চেষ্টা করছিলাম। এখন আমি টেবিলে রয়েছি আর এখানে দর্শনার্থী ভক্তবৃন্দের কাছে প্রচার করার চেষ্টা করছি।
দেখুন দেখুন, আসুন আসুন, দেখে যান, গীতা নিয়ে যান, গীতা ফ্রি, ক্যালেন্ডার ফ্রি। দেখুন দেখুন মাতাজি, দেখুন, গীতা নিয়ে যান, ক্যালেন্ডার ফ্রি, পাঁচটি বইয়ের সাথে, হিন্দি, ইংলিশ, উড়িয়া, বাংলা সমস্ত ভাষায় পেয়ে যাবেন। দেখুন।
হ্যাঁ মাতাজি, কি পাওয়া যাবে বলছিলেন অফার চৈতন্য চরিতামৃত উপলক্ষে?
গীতা ফ্রি পাওয়া যাবে, গীতা ফ্রি, এই যে গীতা ফ্রি।
এই চৈতন্য চরিতামৃত বলছি, গৌর পূর্ণিমা।
হ্যাঁ, চৈতন্য চরিতামৃতের উপরেও অফার রয়েছে।
আচ্ছা, চৈতন্য চরিতামৃতের ওপরেও ডিসকাউন্ট রয়েছে এখানে তোমার।
এইটা চৈতন্য হাফ দামে, হাফ দামে পেয়ে যাবে, হাফ দামে। যারা যারা চৈতন্য চরিতামৃত নিতে চান দেরি না করে চলে আসুন, অনেক ডিসকাউন্ট রয়েছে গৌর পূর্ণিমা উপলক্ষে। সেবা থেকে বাড়িতে গিয়ে একদম দেখো রেডি হয়ে চলে এসেছি। আর এখন আছি যেখানে অভিষেক হবে সেই মাঠটাতে। তো অনেক লাইন পড়বে, তো চলো অভিষেক করাবো। জানি না হয়তো অভিষেকের ভিডিও আমি শেয়ার করতে পারবো না, আমি যখন অভিষেক করাবো আর কি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন মহাপ্রভুর কৃপা লাভ করতে পারি এবং মহাপ্রভুকে ভালোভাবে অভিষেক করাতে পারি। তো চলো, সামনেই হচ্ছে কি প্যান্ডেল, দেখো।
Today is the five hundred thirty-ninth appearance of Gauranga Mahaprabhu K.
আজকে সকলে একটি করে চৈতন্য চরিতামৃত সেট আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন।
So let us
তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে অলরেডি কিন্তু গৌর নিতাই চলে এসছে অভিষেকের জন্য। আর সকলে অনেক অনেক ব্রহ্মচারী এবং যারা গৃহস্থ ভক্তরা রয়েছে তাদের মাথায় করে কিন্তু চৈতন্য চরিতামৃত আনছে। অনেকেই এখানে রয়েছে দর্শনার্থী মণ্ডলী, যারা এই বিশেষ দিনে গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য তাদের বাড়িতে স্বয়ং এই চৈতন্য চরিতামৃতের মাধ্যমে তাদের বাড়িতে মহাপ্রভুকে নিয়ে যেতে পারবে।
Holiness Bhakti Vijay Bhagavat Maharaj will give him the medallion, Hari Kripa Prabhu. Also, we would like to thank His Grace Vijay Chaitanya Prabhu, the G B C member, co-director. He is here present.
Five thousand Chaitanya Charitamrita set distribution program. Please take part. You can. Hare Hare.
Hare. This is the real Kumbh Mela here. The actual Kumbh Mela.
Congregating to glorify Chaitanya Mahaprabhu. Chaitanya Mahaprabhu Jai! So as I said, please never forget two things.
এখানে কিন্তু চারটে প্যান্ডেল করা হয়েছিল আর চারটে প্যান্ডেলেই কিন্তু অভিষেক করানো হচ্ছিল। এখন তোমরা যে জায়গায় দেখতে পাচ্ছ যে পঞ্চতত্ত্ব ভগবানের অভিষেক হচ্ছে, সেখানে কিন্তু সকল যারা ব্রহ্মচারী, সন্ন্যাসী, মহারাজ, গুরু মহারাজরা এখানে অভিষেক করাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু গুরু মহারাজেরও আজকের দিনে দর্শন পেয়ে গেছিলাম এবং গুরু মহারাজ অভিষেক করিয়ে এখন চলে যাচ্ছে। আর এর পাশেই কিন্তু যে সামগ্রী অভিষেকের সেগুলো সাজানো ছিল, তারপরে চরণামৃতও দেওয়া হচ্ছিল। তারপরে যখন আমি চরণামৃত নিয়ে বার হচ্ছিলাম তখন দেখি এখানে মহারাজ অনেক চৈতন্য চরিতামৃত নিয়ে এখানে প্রচার হচ্ছে, খুব জোরদার প্রচার চলছিল। তো আমিও হচ্ছে এখানে একটা সেট প্রচার করতে পেরেছিলাম। এটা কিন্তু আমার ছিল গৌর পূর্ণিমার সাজ। তো আমি তো সাজতে ভীষণ ভালোবাসি, আরও যদি হাতে সময় থাকতো গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য আরও সুন্দর করে সাজতাম। আজকের আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
পিছু মুখে আলো পড়ছে না, পিছনে সব।
আর এখন প্রায় সাড়ে আটটা মতন বাজে, তো মন্দিরে কিন্তু প্রায় ভালোই ভিড় রয়েছে। আরও যখন অভিষেক শেষ হবে মন্দিরে আরও কিন্তু জমজমাটে কীর্তন শুরু হবে এবং আরও প্রচুর ভিড় হবে।
মহাপ্রভু আমি জলাখান আছে ওলাখান দিলাম মহাপ্রভু কষ্ট করে জগন্নাথের কইয়া নীলাচল নিবাস।
বন্ধুরা মিথ্যে কথা বলবো না, আজকে
ভোরের বেলায় আমি উঠিনি, মানে মঙ্গল আরতিতে আসিনি, বাট দর্শন আরতিতে এসেছিলাম। সেই ছটা থেকে কন্টিনিউয়াসলি এখন সাড়ে আটটার বেশি হয়ে গেছে মেবি। তো এখনও আমার চলছে, মানে শরীর চলছে, একটুও রেস্ট নিতে পারিনি, ভীষণ শরীর খারাপ লাগছে। খুব ইচ্ছে ছিল যে আজকের রাত অবধি মন্দিরে থাকবো, অনেক নাচানাচি করবো, কারণ তোমরা জানোই যে আমি আনন্দ করতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, প্রসাদ তো পেতে পারিনি এখনো, সকাল থেকে এত মানে কাজের মধ্যেও, মানে আজকে তো ফাস্টিং ছিল একাদশীর মতন, তো জল খেয়ে রয়েছি, এখনো কিছু খাইনি, প্রভুও খাইনি, আমিও খাইনি, তো প্রভুও প্রচুর ব্যস্ত রয়েছে। তো এই যে প্রসাদ নিয়েছি, এখন একসাথে প্রসাদ পাবো। তো এখন আমরা রুমের দিকেই যাচ্ছি। আর চারিদিকে এত পরিমাণে ভিড়, যেহেতু রুম পাওয়া যাচ্ছে না, মানুষ কোথায় না কোথায় শুয়ে বসে রয়েছে, তোমরা দেখো। এই হচ্ছে পার্ক, ঠিক আছে,
সুদীপ্ত মণ্ডল, আপনি যেখানেই থাকুন অতি শীঘ্র অঞ্জলি দাসের সহিত দেখা করুন। সুদীপ্ত মণ্ডল, আপনি
পার্কের অবস্থা, পার্কে কত ভিড় দেখো তোমরা।
সুদীপ্ত মণ্ডল, আপনি যেখানেই থাকুন অতি সত্বর আমাদের পুলিশ সহায়তা কেন্দ্রে।
মতে যেটা বলে, যারা আশেপাশে আছো মায়াপুরে, তারা এই গৌর পূর্ণিমার দিনে আসবে, ঘুরে যাবে, দর্শন করবে, খুব ভালো। কিন্তু যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে, ধরো একদিনে বাড়ি পৌঁছাতে পারবে না, এই সময় আসলে তাদের খুবই রিস্ক হয়ে যায়, কারণ এই সময় রুম পাওয়া যায় না, প্রচুর প্রচুর ভিড় থাকে। দেখো কত ভিড়, কত ভিড় আসছে। আমি এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, সেই জন্য ভাবলাম যে মানে চারিপাশের মায়াপুরের যে পরিবেশ সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকের ভিডিওটা তোমাদের কাছে এই পর্যন্তই রাখছি। যাই হোক, আজকে সারাদিনটা অনেক ব্যস্ততায় কেটেছে, বাট অনেক আনন্দের, মানে অনেক আনন্দও হয়েছে। তো প্রচুর প্রচুর আনন্দ, প্রচুর প্রচুর সেবার মধ্যে থেকেছি আজকে দিনটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। জয় গৌর হরি, হরে কৃষ্ণা।